এই মুহূর্তের বড় খবর, ব্যাঙ্গালোর কলকাতার পর এবার এইচএমপিভি ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে ত্রিপুরার প্রতিবেশী অসমে। একটি দশ মাসের শিশুর শরীরে এইচএমপিভি ভাইরাসের খোঁজ মিলেছে। এই তথ্য নিশ্চিত করেছে অসম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। বর্তমানে শিশুটির চিকিৎসা চলছে এই হাসপাতালেই। গত চার দিন আগে শিশুটি ভর্তি হয়েছিল অসম মেডিকেল কলেজে। চিকিৎসকদের সন্দেহ হওয়াতে তার নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠানো হয়েছিল। পরীক্ষাগারের রিপোর্ট থেকে স্পষ্ট হয় শিশুটির শরীরে বাসা বেঁধেছে এইচএমপিভি ভাইরাস। অসমে এইচএমপিভি ভাইরাসের অস্তিত্বের খোঁজ পাওয়াতে বিষয়টি ত্রিপুরার জন্য উদ্বেগের। তাই রাজ্যের মানুষকে সাবধানতা অবলম্বন করে চলার জন্য নির্দেশ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। এই মুহূর্তের বড় খবর, ব্যাঙ্গালোর কলকাতার পর এবার এইচএমপিভি ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে ত্রিপুরার প্রতিবেশী অসমে। একটি দশ মাসের শিশুর শরীরে এইচএমপিভি ভাইরাসের খোঁজ মিলেছে। এই তথ্য নিশ্চিত করেছে অসম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। বর্তমানে শিশুটির চিকিৎসা চলছে এই হাসপাতালেই। গত চার দিন আগে শিশুটি ভর্তি হয়েছিল অসম মেডিকেল কলেজে। চিকিৎসকদের সন্দেহ হওয়াতে তার নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠানো হয়েছিল। পরীক্ষাগারের রিপোর্ট থেকে স্পষ্ট হয় শিশুটির শরীরে বাসা বেঁধেছে এইচএমপিভি ভাইরাস। অসমে এইচএমপিভি ভাইরাসের অস্তিত্বের খোঁজ পাওয়াতে বিষয়টি ত্রিপুরার জন্য উদ্বেগের। তাই রাজ্যের মানুষকে সাবধানতা অবলম্বন করে চলার জন্য নির্দেশ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। এই মুহূর্তের বড় খবর, ব্যাঙ্গালোর কলকাতার পর এবার এইচএমপিভি ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে ত্রিপুরার প্রতিবেশী অসমে। একটি দশ মাসের শিশুর শরীরে এইচএমপিভি ভাইরাসের খোঁজ মিলেছে। এই তথ্য নিশ্চিত করেছে অসম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। বর্তমানে শিশুটির চিকিৎসা চলছে এই হাসপাতালেই। গত চার দিন আগে শিশুটি ভর্তি হয়েছিল অসম মেডিকেল কলেজে। চিকিৎসকদের সন্দেহ হওয়াতে তার নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠানো হয়েছিল। পরীক্ষাগারের রিপোর্ট থেকে স্পষ্ট হয় শিশুটির শরীরে বাসা বেঁধেছে এইচএমপিভি ভাইরাস। অসমে এইচএমপিভি ভাইরাসের অস্তিত্বের খোঁজ পাওয়াতে বিষয়টি ত্রিপুরার জন্য উদ্বেগের। তাই রাজ্যের মানুষকে সাবধানতা অবলম্বন করে চলার জন্য নির্দেশ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।